ভাই এক্ষুনি দুটো বেজে গেছে, ও সারা রাত যাবার গুছিয়েছে।
আমরা সারা রাত পাবজি খেলেছি।
এক্সপিরিয়েন্স সেরা, জাস্ট টু খর।
তোর জন্য কথা বলে সরকারের কাছ থেকে এই লাইনে ভাবছি একটা মানে ইয়ে চালু করবো, তা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। আমরা হচ্ছে আছি তা হচ্ছে ওই রুমটাতে।
ও কিন্তু ও কিন্তু চিলি চিকেন খুব একটা ফেভার করে না, বাট এখানে ও কিন্তু খাচ্ছে।
তো guys good morning, welcome back to a fresh new blog from Sealdah. হ্যাঁ ভাই হ্যাঁ, ঠিক বাজে এখন সকাল পাঁচটা পনেরো। এখন হচ্ছে আমরা হচ্ছে শিয়ালদায়, ব্যাক হচ্ছে আমাদের ট্রেন। আজকে হচ্ছে আমরা ঘুরতে দেবো সাডেন ট্রিপে, তা হচ্ছে গাইস নামখানা মৌসুনি আইল্যান্ড। গাইস তোমার থাম্বেল অলরেডি দেখে নিয়েছো যে গাইস এখন হচ্ছে এখানে আছি আমি, জিৎ আর তিন আর দুটো বন্ধু। আর সামনে দেখা যাচ্ছে হচ্ছে উঠবে যাদবপুর থেকে তিথি মানে ঝিলিক আর ও একটা ফ্রেন্ড। আজকে হচ্ছে আমরা পুরো ছজন মিলে ঘুরতে মৌসুনি আইল্যান্ডে, সেই আবার ঢেউসাগর ক্যাম্পে। তুই কখনো মানে গেছিস এর আগে মানে ঘুরতে মৌসুনি আইল্যান্ডে?
না, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম তোর?
না, আমারও ফার্স্ট টাইম।
তোর ফার্স্ট টাইম?
ইয়েস।
যে গাইস হচ্ছে আমাদের ট্রেন, আমরা একদম পুরো উঠলাম ফার্স্ট বগিতে। কি করছিস রে জিৎ? কোথায় কোথায় যাবি ঘুরতে? আইসক্রিম খাবি?
মৌসুমি আইল্যান্ড।
ভাট মে যায়।
ঘুম পাচ্ছে, ঘুমাও।
দেখি শুধু ফাঁকা ট্রেন রয়েছে, বলছি এখানটাতে। যাই হোক ফাঁকা বলতে সেই ফাঁকা না, একটু সব ভিড় ফিড় হয়ে যাবে। আমি হচ্ছে নামবো একদম পুরো গিয়ে মানে নামখানে আটটার সময় একদম ভাই গিয়ে তো ফান মজা অনেক কিছু হবে। আর তোর ব্লগ কখন শুরু হবে?
হ্যাঁ,
তোর ব্লগ কখন শুরু হবে? Blog blog
কালকে।
yo let's go. আরে বলছি মানে একদম বলছি বাচ্চা বেলায় মানে তোর হচ্ছে মানে দেখতিস সিরিয়াল টিভিতে, মা সিরিয়াল দেখতিস? মা সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যাচ্ছে আমার সঙ্গে সেই মা সিরিয়ালের সেই ছোট্ট ঝিলিক, এখন অনেকটা বড় হয়ে গেছে যেহেতু আমার সেম এজ সবাই আমরা। আজকে যাচ্ছে তোদের সঙ্গে তোদের ঝিলিক দিয়ে ঘুরতে মৌসুনি আইল্যান্ডে। এক্সাইটেড? একদম।
একদম একদম।
চলো গাইস চলো, ট্রেন ছাড়বে, বাকি আছে তিনটে মিনিট, ট্রেন ছাড়লেই দেন ওরা উঠবে যাদবপুর থেকে। রাত পেরিয়ে ভোর হলো, আমরাও বেরিয়ে পড়লাম আর বা কোথায়, আমাদের সেই নামখানা মৌসুনি আইল্যান্ড। আর কি তোমরা এক্সাইটেড তো? তো চলো। তো গাইস ফাইনালি গুড মর্নিং। আর সত্যি বলতে গাইস ঘুম থেকে উঠলাম এখন আমি আটটার সময় পুরো, আর নেমে দেখি এখন হচ্ছে আমরা পুরো নামখানাতে। সত্যি বলতে গাইস আমি খুব সারা রাত ঘুমাইনি, জাস্ট এক ঘন্টা ঘুমালাম, ওর মধ্যে পুরো কাজ কমপ্লিট। এখন পুরো ট্রেন ফাঁকা ফাঁকা সবকিছু হয়ে গেছে, মানে পুরো ট্রেন ব্ল্যাঙ্ক। এখন হচ্ছে গাইস আমরা আছি হচ্ছে এইখানে। আর হ্যাঁ, আর ওরা দুজন এই ভাই বলছিলাম ভাই ফার্স্ট বগি দৌড়, ফার্স্ট বগি দৌড় গিয়েছে, উঠেছে কোন মাথায় জানি না, খুঁজে খুঁজে পাচ্ছি না এখন। চলো এবার হচ্ছে আমাদের ব্যাগ, এখন ব্যাগ নামাই, আর ব্যাগ নামিয়ে তুললো বলা আর চল কি না কি বলে
কি বলে?
এই তুললো ঝোলা চললো বলা,
রইলো ঝোলা চললো বলা,
না না আমি আমার হচ্ছে এরকম যে নিল ঝোলা চললো বলা, আমার ব্যাগটা আগে মেইন।
নিল ঝোলা চললো।
ট্রেন থেকে নেমেই শুরু করলাম হাঁটা, কারণ সামনে হচ্ছে টোটো স্ট্যান্ড। তোমরা সব টোটো পেয়ে যাবে এখান থেকেই যাওয়ার জন্য পাতিবুনিয়া বা হুজ্জুতির ঘাটে। আর ভাড়াও খুব কম, একদম পুরো রিজনেবল, কি তাই তো?
আমরা বসার জায়গা পেয়েছিলাম, কিন্তু মানে আমি নামখানা আসছি না ট্রেনে করে কোনোদিনও, এইটুকু শিওর।
আচ্ছা না আমরা বাইক নিয়ে এসে ভালো লাগে ট্রেনে ভাই, কিন্তু ভাই চিল চিল চলো এনজয় হবে এখনো বাকি অনেক কিছু।
এবার এখনো কতক্ষণ, আরো এক কতক্ষণের জার্নি?
আর তিরিশ মিনিট ফর্টি ফাইভ মিনিটস।
আচ্ছা, টোটো, নৌকা, নৌকা, নদী, এই সারা রাত জেগে এদিকে আয়, এই।
এবার মানে টোটো নৌকা নদী প্রাকৃতিক।
এই যে এই মেয়েটা আমাকে সারা রাত ঘুমোতে দেয়নি।
আমি দেখলাম খালি মানে সবকটা মানে স্টোরি ইনস্টাগ্রামে।
স্টোরিতে স্টোরিতে
স্টোরি স্টোরি দেওয়ার পরে ও বলছে ভাই এক্ষুনি দুটো বেজে গেছে, ও সারা রাত জামা কাপড় গুছিয়েছে।
আমরা সারা রাত পাবজি খেলেছি আর তোর স্টোরি দেখেছি, আবার ঢুকলাম হচ্ছে আমরা এখানে। নামখানা হোক বা নাগাল্যান্ড, ভালোবাসার মানুষ ঠিকই পেয়ে যাবো। আচ্ছা মানে এখন হচ্ছে মেইন টাইম, যে হচ্ছে মালিক মানে আমাদের মানে সুষময় দা, সে হচ্ছে আসছে, সে হচ্ছে মানে নামখানা মানে এখানেই ছিল ব্রিজের এখানটাতে। নাও গাইস টাইম আটটা বাইশ, মানে আমরা এই সময় মানে বাড়িতে ঘুমাই, আর এখন হচ্ছে আমার নামখানা খালি মানে এক সমুদ্র টানে আর ভিডিও করার টানে। যাই হোক চলো, ঠিক ওই দিকটা হচ্ছে গাইস মৌসুমী আইল্যান্ড। কি হলো, কোথায় যাবি তুই?
বাড়ি ভাল লাগছে না,
কেন ভাই? Funny weather bro.
Funny weather বুঝলাম, কিন্তু ছাড়।
এ তোরা কোথায় যাবি এখন? কোথায় যাবি?
তুমি আইল্যান্ড।
আর কি চাই বলো, ট্রেন জার্নি করার পরে তিন ঘন্টা চোখের সামনে আছে আমার একটা গাড়ি, কারণ এখন যাচ্ছি আমরা গাড়ি করে একদম পুরো সেই ঘাটে, হোক বা হুজ্জতি হোক বা পাতিবুনিয়া। আর দেখো ভাই সারা রাত জেগে আছি খালি গেম খেলে আর জল খেয়ে ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক গাইস স্ট্রেট ফরওয়ার্ড যাচ্ছে এখন আমরা ভাই একদম পুরো ক্যাম্পের দিকে ফুল জোশে, এবং গাইস গাড়ি পুরো ফুল স্পিডে, বাট হ্যাঁ সেফ ড্রাইভ সেভ লাইফ, ঠিক আছে। যাই হোক গাইস গাড়ি এখানে আমাদের ড্রপ হয়ে গেল। সামনে হচ্ছে পাতিবুনিয়া ঘাট, হাতে হচ্ছে আমার ব্যাগ। সত্যি বলতে গাইস আমার এই না গাড়িতে উঠলে যেই শরীর যে কেন গোলায়, পেট ফাঁকা হোক বা ভরা, আমার শরীর গোলাবেই, ওটা হচ্ছে একটু একটু মানে পেটটা গোলাগুলি করছে। যাই হোক চলো, মানে এখন হচ্ছে এখানে মানে গাড়ি পার্কিং হয়ে যাবে পাতিবুনিয়া ঘাটের এখানটাতে। দেন সামনে ওইদিকে হচ্ছে খেয়া, আমরা খেয়া পার হবো, দেন যাবো হচ্ছে আমরা একদম পুরো ওই সাইডটায়, দেন ওখান থেকে হচ্ছে দেখা যাবে Mousuni Island. Let's go. যাই হোক guys here is our খেয়া। I am going going lil lil পা হবে ওটাই, আর ওটাই হবে আর। যাই হোক চলো, সামনে বোটটা ছেড়ে গেছে। এ হচ্ছে আমাদের এখানে ডাব রয়েছে। নদীর নাম হচ্ছে চিনাই নদী। আর ভাই ফিল তো আসবেই, জলের রং একদম পুরো অপূর্ব, একদম পুরো মায়াবী, দেখে পুরো মন ফিদা। আর এদের দেখো গাইস গোলগাল মুখ, খালি টিং টিং। এর তো পুরো শুকনো, এর তো গাল আছে, বাট এর চুলটা খুব ভালো, একদম পুরো স্পাইসি। যাই হোক গাইস ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে উঠতে উঠতে চলে এসেছি আমার ঢেউসাগর বিচ ক্যাম্পে। সত্যি বলতে না ভাই এই সময় আমরা বাড়িতে সবাই মানে ঘুম টুম দিই, বাট এখন আমি ট্রেন ফ্রেন হয়ে হ্যাঁ ঠিক থার্টি চলে এসেছি গাইস। আর ব্যাপারটা হচ্ছে এখন থেকে যাবো গাইস, খাওয়া দাওয়া করবো, দেন খেলে বেলা রেস্ট নেবো, যা হবে সব হচ্ছে বিকালবেলায়। তোর কি ফার্স্ট টাইম নাকি মৌসুমী আইল্যান্ড?
হ্যাঁ ফার্স্ট টাইম।
এক্সপিরিয়েন্স কেমন?
দেখ মানে ট্রেনে করে আসতে খুব চাপ লেগেছে, আগেও বলেছি। এছাড়া বাকিটা ওই যখন নদীতে আসছিলাম, বোট দিয়ে ক্রস করলাম, এক্সপিরিয়েন্স সেরা, জাস্ট টু খর।
হুম হ্যাঁ আমি তোর জন্য কথা বলে সরকারের কাছ থেকে এই লাইনে ভাবছি একটা মানে ইয়ে চালু করবো, তা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। ইয়েস। এখন না গাইস জলটা অ্যাকচুয়ালি নেই আর কি আমাদের এখানটাতে, এখন তো সকালবেলা হয়ে গেছে তো, মানে সবাই নটা বাজে।
Let's see.
O room number ছয়, let's go guys. ইয়া
এই জুতো বাইরে খুলবে, জুতো জুতো বাইরে, জুতো বাইরে বলো।
ওহো ভাই খাট নেই দেখা একটা ভাই,
কেন
এখানে খাট ছিল, এখানে এক্সট্রা একটা
এটা খাটছিল তো।
হাতে করে নিয়ে আসতে অ্যাজ ইউজুয়াল সেই welcome drinks, তা হচ্ছে কি ডাবের জল। যাই হোক গাইস, welcome বলেই হাতে দিলাম আমরা welcome drinks হচ্ছে ডাবের জল। চলো। ও আচ্ছা, এখন হচ্ছে মেইন টাইম হচ্ছে আমাদের মানে ডাবের জল খাওয়ার পরে চান্স মানে করার টাইম ব্রেকফাস্ট। মানে এখানে হচ্ছে নিয়ম তেমনটা হয় যে মানে শুরু হয় মানে welcome drinks দিয়ে, দেন হয় লাঞ্চ, দেন হ্যাঁ দেন হয় দেন হচ্ছে হয় ওই চা পকোড়া বারবিকিউনেশন হয়, তারপর হচ্ছে কি হয় রাতে ডিনার, সকালবেলা ব্রেকফাস্ট করে একদম গোয়িং টু হোম।
Welcome ড্রিঙ্কসটা, ও welcome drinks ছিল ওইটাই না, ডাবের জলটা।
যাই হোক গাইস, ফাইনালি হচ্ছে ব্রেকফাস্ট, তা হচ্ছে হচ্ছে লুচি, ডিম, রসগোল্লা, এটা হচ্ছে হুম
মানে ওয়ান নাইট, ওয়ান নাইট এটা। হুম, একদম প্রপার যেরকম বাড়িতে বানায় আলুর তরকারি আর লুচি, হেভি লাগে খেতে।
হুম হুম
দেখবি সানডে সকালবেলা হয়, হেভি লাগে, ওরকমই একদম খেতে, তাই না বল?
হোমলি।
হোমলি।
চলো গাইস let's go, আমি খাওয়া যাক, আমারটা দেখি কি হবে না হয়। পাতলা পাতলা বেস্ট ডিম বয়েল রয়েছে, মিষ্টি রয়েছে। ল্যাথখড়গুলো ঘুমিয়ে ওঠার পরে যখন খেতে আসে, মানে ঘুম কাকে বলে, সে বিশাল ঘুম। ঘুমিয়েছি বারোটার সময়, উঠলাম পুরো দুটোর সময়। উঠে মনে হচ্ছে মানে আমার শরীরের মধ্যে আমার মানে আত্মাটা নেই আর, ঠিক আছে। যাই হোক, দাদারা নক করলো, খাবারও পেয়ে গেছে আমার লাঞ্চ। তখন তা হচ্ছে দুপুরবেলার অনেক খাবার মানে অনেক কিছু রয়েছে মানে লাঞ্চের মধ্যে। তা হচ্ছে এখানে রয়েছে আলু ভাজা, ভাত, ডাল, সবজি, কাতলা মাছ, চিংড়ি মাছ, স্যালাড রয়েছে, পাঁপড়, চাটনি সব কিছু রয়েছে। চটপট খাবো। আজকে আমরা কোথাও নামবো আর সমুদ্র, কেননা সত্যি বলতে গেলে সমুদ্র এখন নামবো, আবার ভিজবো, আবার উঠবো, দরকার নেই আজকে থাক। আমার নাম নামবো। এ জিৎ, সমুদ্র কবে নামবি? কালকে নামবি সমুদ্রে?
কালকে ওরা গিয়ে নামবে।
এ কাটা কাটা, সমুদ্র কবে নামবি?
নামবোই না, কালকে সকালে নামবো। বলছে নামবোই না।
সমুদ্রে নামবো আমরা কালকে সকালবেলায়, একদম পুরো ঘুম থেকে উঠে। Let's go. জমিয়ে তো খাওয়া দাওয়াটা করলাম, আর খাওয়া দাওয়ার পরে কি করবো বললো তোমরা হচ্ছে খেলো এখানে ফুটবল। আর সামনে দেখো, সামনে ওখানে জিৎ আর হচ্ছে খেলছে দীপ, এখন ফুটবল। সন্দীপ, যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম। নাও টাইম is হচ্ছে তিনটে থ্রি ফর্টি সেভেন। মজা হবে, চিল হবে, ঠিক আছে। আর গাইস তোমরা প্লিজ কিন্তু ওখানে করো হচ্ছে ভিজিট, মাস্ট ভিজিট গাইস। আমরা হচ্ছে আছি তা হচ্ছে ওই রুমটাতে, এই একটা হচ্ছে, এ সন্দীপ লক করিস, লক। ওই একটা রুম আছে, এই হচ্ছে পাশের রুমটা। স্নানটা হয়তো করিনি, বাট পা কি ভেজাবো না? আমি তো গাইস পা এখানে অবশ্যই ভেজাবো, because এটা সমুদ্র ভাই। আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এই ফিলটা একদম পুরো বিকালবেলায় জমে ক্ষীর মামা তুমি চৌচির। ছিলাম বিচে সন্ধে গেছে হয়ে, কি করবো ভাই, স্ন্যাক্স তো খেতেই হবে। চা খেলাম বিস্কুট দিয়ে। এখন টাইম হচ্ছে গাইস খাওয়া আমাদের, তা হচ্ছে চিকেন পকোড়া দিয়ে, আর হচ্ছে কি মানে এইখানের মুড়ি। ওই here is our chicken pakora, একদম পুরো সফিস্টিক পিস। আর গাইস এই হচ্ছে এখানে একদম পুরো বিখ্যাত মুড়ি। Let's have a bite. ওহো
ভালো
সেরা ভাই, সেরা সেরা সেরা। দেখো ভাই, শীতকালে এসছে আর বনফায়ার হবে না, হতেই পারে না। এটা হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পে একদম পুরোটা হিট জিনিস, তা হচ্ছে কি বারবিকিউ চিকেন আর এই বনফায়ার। বাট আজকে আমরা চিকেন খাবো না, তা খাবো হচ্ছে আমরা কালকে। বল কি খাচ্ছিস রাতের বেলা ডিনারে?
ফ্রাইড রাইস চিকেন
কেমন লাগছে খেতে?
ভালো,
ইন্টারভিউ, নুন ঝাল ঠিক হয়েছে?
সব কিছু ঠিক আছে।
সিদ্ধ?
ও কিন্তু ও কিন্তু ও কিন্তু চিলি চিকেন খুব একটা ফেভার করে না, বাট এখানে ও কিন্তু খাচ্ছে।
একটা গ্রামের স্টাইলে চিলি চিকেন রান্না হয়েছে, জাস্ট ট্রাই। আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। তো ভাই সত্যি বলতে খাওয়া দাওয়া করে ভাই গান ফান শুনছি, আমরা মজা করছি। চিল ব্রো, চিল কাকা, ফুল ধামাকা অপরাধ তাই নিয়ে গো এত প্রতিবাদ, ভালোবাসা কবু না অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, ডান্স ফান্স করলাম, গান ফান চালিয়ে whole day all about done. যাই হোক গাইস, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like, comment, share, subscribe must. শেষ সময় সাবস্ক্রাইবার একশো কামিং সুন। এখন এসে ভাই আমার চ্যানেলে ব্লগ এত লেট পোস্ট আসে হচ্ছে গিয়ে মানে ফুল ঘুম তিথিরা। হ্যাঁ গাইস, তোমরা কি করছো? নাম্বার দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে গাইস, স্ক্রিনে ঢেউসাগর রিসর্টে তোমরা যারা যারা আসতে চাও গাইস মৌসুমী আইল্যান্ডে, please must be visit guys এই প্লেসটা, এটা অফবিট জায়গা গাইস, একদম পুরো আলাদা, মানে পুরো মানে আইল্যান্ডের থেকে গাইস এই জিনিসটা পুরো আলাদা guys, must be visit. আমি এসছি, ঝিলিক এসছে, সবাই এসছি, লোকেও আসছে গাইস। এত বড় মানের একটা প্রপার্টি, লোকে কেন আসবে না? মাস্ট বি ভিজিট মৌসুমী আইল্যান্ডের ঢেউসাগর রিসর্ট, আমাদের প্রিয় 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 ক্যাম্প। সবাইকে love you, love you, love you all. দেখা হচ্ছে তোমার সঙ্গে আমার কালকের ব্লগে একদম পুরো part two A. Good night, tata.